নমস্কার, আমি সুপ্তি। আমার চ্যানেল Supti's Kitchen সকলকে জানাই স্বাগত। আজ আমি একটি স্বাস্থ্যকর রেসিপি নিয়ে এসেছি, ডুমুরের ডালনা। ডুমুর একটি উপকারী খাবার। এটি রক্তে আয়রনের পরিমাণ বাড়াতে, ব্লাড প্রেশার, ব্লাড সুগার ও কিডনির জন্য খুবই ভালো। এই রান্নাটি কিভাবে সহজ পদ্ধতিতে ও সামান্য কয়েকটি উপকরণ দিয়ে বানানো যায় সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে শুরু করছি আজকের রেসিপি ডুমুরের ডালনা। আমার এই রান্নাটা করতে লাগছে ডুমুরগুলোকে দানা ফেলে কেটে নিয়েছি, আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, একটা তেজপাতা, এক চামচ গোটা জিরে, চিনি, নুন, হলুদ, এক চামচ জিরে গুঁড়ো। কড়ায় জল দিয়ে ডুমুরগুলোকে আমি অল্প সেদ্ধ করতে দিয়ে দেবো। পাঁচ মিনিট সেদ্ধ করার পর ডুমুরগুলো আমি একটা পাত্রে ঢেলে নিলাম। তারপর জলটা ফেলে দিয়ে ডুমুরগুলো রেখে দেবো। গরম হয়ে গেলে জিরে তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে লালচে করে নেব। আলুগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। এইবার ডুমুরগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ডুমুর আর আলু ভাজা হয়ে গেলে বাটিতে রাখা মশলাটা দিয়ে দেব। তারপর ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দিয়ে দেব। বেশ কিছুক্ষণ ফোটার পর তরকারিটা হয়ে এসেছে। এইবার আমি ওপর থেকে ঘি ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। নমস্কার।